এখন থেকে 10 থেকে 15 বছর আগেও ঢাকা শহরে একটি ফ্ল্যাটের মালিকানা বা একটা ফ্ল্যাট ক্রয় করতে গেলে প্রথম যে বিষয়গুলো মাথায় আসতো সেটা হচ্ছে কোটি টাকা, এর সাথেও অনেকগুলো জটিল বিষয়, ফ্ল্যাটের মাপ কেমন হবে, ফ্ল্যাট যাদের কাছ থেকে কিনছি তারা কেমন, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, আরও অনেক কিছু। বেশ কিছু সুন্দর প্রক্রিয়া বা পদ্ধতির মাধ্যমে ঢাকা শহরে এখন অনেকেই মধ্যবিত্ত ফ্যামিলি ফ্ল্যাট কিনতে পারছে বা ফ্ল্যাট কেনার এই প্রসেসগুলো যুক্ত হচ্ছে। এমন একটি পদ্ধতি হচ্ছে landshare কনসেপ্ট। আমরা ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে mirpur ১, ২, উত্তরা, রানাভোলা, উত্তরণ মডেল টাউন এবং বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে প্রায় 36টির মতো ফ্ল্যাট বা apartment তৈরি করেছি landshare কনসেপ্টে। আমি এখন যে ভবনটিতে দাঁড়িয়ে আছি এটি আমাদের landshare কনসেপ্টে তৈরিকৃত একটি ভবন। এটা ৮ কাঠা জমির উপরে B+G+9 একটি বিল্ডিং। আমাদের প্লটের একটি কর্নার প্লট এবং এর পূর্ব দিকে এবং উত্তর দিকে রয়েছে ২৫ ফিটের দুইটি রাস্তা। আমাদের প্রজেক্টের লোকেশনটি হচ্ছে মিরপুর ৬০ ফিট, ছাপরা মসজিদের ঠিক পিছনে, আবু বকর মাদ্রাসা গলি। আসুন দেখে নিই আমাদের এই প্রজেক্টের আশেপাশে কি কি জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং মার্কেট বা স্থাপনা রয়েছে। আমাদের এই ভবনে প্রতিটি ফ্লোরে ৪টি করে ইউনিট এবং প্রতিটি ইউনিটের ফ্ল্যাটের সাইজ হচ্ছে ১২৫০ স্কোয়ার ফিট এবং আপনি ভিতরে কার্পেটিং এরিয়া আনুমানিক ১০৫০ থেকে ১১০০ স্কোয়ার ফিট পাবেন। প্রতিটি ফ্ল্যাটের সাথে পাচ্ছেন একটি পার্কিং, কারণ এই ভবনটিতে প্রথমে রয়েছে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর, এই দুটি ফ্লোরে পার্কিংয়ের জন্য। তো আসুন দেখে নিই আমাদের এই একটি ফ্ল্যাটের লেআউট বা রুমের সাইজ বা আনুষঙ্গিক বিষয়। আমাদের প্রতিটি ফ্লোর ৪টি করে ইউনিট, এইদিকে হচ্ছে গিয়ে দুইটি লিফট, মাঝখান থেকে একটা ভয়েড, সুপ্রশস্ত ভয়েড, যাতে বাতাস পাসটা খুব সুন্দর হবে। আমরা যদি এদিকেও দেখি আমাদের সিঁড়িগুলো বেশ প্রশস্ত। তো আসুন আমরা একটা ইউনিট দেখি। আমরা এই ইউনিটের নিচে টাইলস করা হয়ে গেছে, যে এখানে শেয়ার হোল্ডার বা ফ্ল্যাটের মালিক সে টাইলস করে ফেলছে।
প্রথমে এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, বেশ চওড়া। হ্যাঁ, আমরা যদি একটু এদিকে দেখি, প্রথমে আছে একটি গেস্ট বেড, এটির সাইজ 144 থেকে 150 স্কোয়ার ফিট। সাইড থেকে আপনাদেরকে ঘুরে দেখাই। এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, আমরা যদি একটু দেখি, বেশ চওড়া। আর আলো বাতাসের জন্য এখানে একটি বারান্দা, সরি একটি জানালা, সাথে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের এই অংশটি ফ্ল্যাটের যে মালিক সে ভেঙে দিয়েছে। তো এখন আপনারা যারা এখান থেকে সেলেবল ইউনিটগুলো কিনতে পারবেন তারা চাইলে আসলে এই কাস্টমাইজেশনগুলো করতে পারবেন খুব সহজেই। এটি একটি মাস্টার বেড এবং যার এক সাইডে রয়েছে সুপ্রশস্ত রাস্তা 25 ফিটের। আমরা সাইড থেকে একটু দেখি, একটি বারান্দা এবং একটি ওয়াশরুম, প্রায় 6 ফিট চওড়া। দরজাগুলো লাগাইনি এখনো। আমরা আরেকটা রুমে যাই, এটিও প্রায় 160 স্কোয়ার ফিট, সাথে রয়েছে একটি সুপ্রশস্ত ওয়াশরুম এবং বারান্দা। এপাশে আরেকটা এই ফ্ল্যাট 4 ফিট চওড়া একটা ভয়েড রয়েছে। আমাদের এই প্রজেক্ট থেকে বেশ কয়েকটি ফ্ল্যাট সেল হবে। এখন দেখতে পাচ্ছেন বেশ কিছু কাজ চলছে, যেমন লিফটের কাজ চলছে, সিঁড়ির কাজ চলছে। তো আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দেব, যে ফ্ল্যাটটি আপনি কিনবেন আর সেটা কমপ্লিট করে দেবো। এখানে সবগুলো ফ্ল্যাট আসলে বিক্রি হবে না, অল্প কয়েকটি ফ্ল্যাট বিক্রি হবে। তো আপনারা এখন দেখে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আমাদের একটি ফ্ল্যাট সম্পূর্ণ কমপ্লিট, পার্কিং সহ প্যাকেজ মূল্য পড়বে 70 লক্ষ টাকা। এই সম্পর্কে জানতে বা অন্য ডিটেলস জানতে আমাদের সাথে কল করতে পারেন 01711650456 এই নম্বরে। এছাড়াও mirpur 2-এ কাজীপাড়া মেট্রো স্টেশন এবং মণিপুর গার্লস স্কুলের মাঝামাঝি একটি জায়গাতে 5 কাঠা জমির উপরে এটি landshare বিক্রয় চলছে, যেখানে প্রতিটি শেয়ার মূল্য 24 লক্ষ টাকা। প্রতিটি ফ্ল্যাটে আপনি পাবেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং, এবং এর গ্রাউন্ড ফ্লোরটা থাকবে সবার জন্য পার্কিংয়ের ব্যবস্থা।